اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে লালপুর লামা বায়েক সুন্নত আলী বাড়ি ও যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে 25তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুইয়া রইছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নাই। আব্বা আম্মা যারো শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যেই দুইটা পাও দিয়া হাইটা হাইটা এই সুন্দর ওয়াজ দোয়ার মাহফিলে হাজির হইলাম রে, জানি না কোন দিনে জানি রে আমাদের এই দুনুটা পায়ের মাথায় কাফনের রশি লাইগা। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে, কন্যা কন্যা, দৌড়াদৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবি। আল্লাহ, আল্লাহ। বরই পাতার গরম পানি দিয়া গোসল করাইবি। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, কাত করিয়া, আরে চিত করিয়া গোসল দিবি। আল্লাহ, জীবনেরই শেষ গোসল করাইয়া দিবি। কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা, কন্যা, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও লালপুর লামাবাই গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া, আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও লালপুর লামাবাই সুন্নত আলী বাড়ির বাবারা, বন্ধুরা রে, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানাইয়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি অলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে একবার হলো আমার নূরের নবীরে দেখাইয়া দাও। বলো, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ধনী গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না, আমরারে লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা, কন্যা, আল্লাহ আমরারে নি দেখায়া দিবা প্রেমের মদিনা। আল্লাহ, আমরা সবারে তুমি মাফ করে দাও, আমরা সবারে তুমি অলি বানায়া দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আল্লাহ, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো অলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রিবেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কাইন্দা কাইন্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ, রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। বলেন, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কও না, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার মহব্বতের মানুষ, ধন্য মায়ের ধন্য সন্তান, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। আল্লাহ, আমার ভাইজানের হায়াতের মধ্যে বরকত দান করো। শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান কইরা দিও গো আল্লাহ। জনাব মোহাম্মদ আলমগীর হোসেনের বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি হাজী মোহাম্মদ বাবুল মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হাজী মোহাম্মদ বাবুল মিয়া সাহেবের বংশের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল গো, আল্লাহ সবাইরে একবার হলেও আমার মায়ার নবীরে দেখায়া দিও। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া, আল্লাহ যারা সহযোগিতা করেছে, দান করেছে, আল্লাহ সকলের বংশের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মোহাম্মদ হযরত আলী ওনার আব্বার জন্য দোয়া চাইছে, আব্বার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মোহাম্মদ ধন মিয়া কবরবাসীদের জন্য দোয়া চাইছে, আল্লাহ বংশের কবরে আযাব মাফ করে দাও। এইভাবে অনেকে দোয়া চেয়েছে, কয়জনের নাম আমি বলবো? আল্লাহ তুমি তো মানুষের মনের খবর, দিলের খবর, অন্তরের খবর জানো। যে যে আশা নিয়া দোয়া চাইছে, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।